আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে রে, আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে রে। ও দিল কান্দে রে, দয়া দি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ডুবিয়া রয়াছি গো আল্লাহ গুনারি সাগরে, ডুবিয়া রয়াছি গো আল্লাহ গুনারি সাগরে। গুনার বোঝা মাথায় লয়া কান্দি যারে যারে, ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। কি লয়া যাইতাম গো আল্লাহ তোমারি হুজুরে, কি লয়া যাইতাম গো আল্লাহ তোমারি হুজুরে। লাভে মূলে সব হারায়া কান্দি যারে যারে, ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। বিচার করতে চাইলে আল্লাহ দুজখে দিও মোরে, বিচার করতে চাইলে আল্লাহ দুজখে দাও মোরে। চিরদোষী আমি আছি তোমার বিচারে, ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। তুমি ছাড়া নাই ভরসা আমার অন্তরে, তুমি ছাড়া নাই ভরসা আমার অন্তরে। অধমের পার করিও তোমার হাবিবের খাতিরে, ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমি অদম বড় গুনাহগার তুমি তো জানো, আমি অধম বড় গুনাহগার, তুমি তো জানো। তুমি ক্ষমা না করিলে যাইব কার দ্বারে, ও দিল কান্দে রে। দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দে রে। দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে রে। আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে রে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। পাপেতে ডুবে আমি হয়েছি অঙ্গার, কওয়ার মতো কোনো কিছুই বাকি নাই যে আর। পাপেতে ডুবে আমি হয়েছি অঙ্গার, কওয়ার মতো কোনো কিছুই বাকি নাই যে আর। তাই ক্ষমার আসে কাঁদি এই বাংলাদেশে, তাই ক্ষমার আসে কাঁদি এই বাংলাদেশে। নয়ন জলে সদাই চেয়ে থাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায়, রওজা পাকে সালাম দিয়া মনের স্বাদ মিটায়।
হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায়, রওজা পাকে সালাম দিয়া মনের স্বাদ মিটায়। তোমায় সালাম দিলে শান্তি আসে যে দিলে, তোমায় সালাম দিলে শান্তি আসে যে দিলে। তোমার ছবি এই হৃদয়ে আঁকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। যাইতে যদি পারতাম আমি সোনার মদিনায়, মনের আশা মিটত শান্তি পাইতাম কলিজায়। যাইতে যদি পারতাম একবার সোনার মদিনায়, মনের আশা মিটত শান্তি পাইতাম কলিজায়। তোমার নামেতে মধু আমায় করেছে জাদু, তোমার নামের মধু আমায় করেছে জাদু। মরার আগে স্বপ্নে যেন দেখি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, আপনারি দরজায় রইলাম মোরা পড়িয়া, আপনারি দরজায় রইলাম মোরা পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাইবে কার দ্বারে, বলেন আপনার বান্দা যাইবে কার দ্বারে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তোমার দিলে কেমনে গো সহ্য করিবে, তোমার দিলে কেমনে গো সহ্য করিবে। রব্বানা ও রব্বানা ও রব্বানা, রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। গুনাহ লয়া যাই যদি মাওলা কবরে, গুনাহ লয়া যাই যদি মাওলা কবরে, কি বা জবাব দিব দাঁড়ায়া ওই হাসরে, কি বা জবাব দিব দাঁড়ায়া ওই হাসরে। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ খাঁচার চিন পাখি, দেহ খাঁচার চিন পাখি, ওইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। গোলাপ জলে গোসল দিয়া সুগন্ধি ছিটাইব রে, সুগন্ধি ছিটাইব। গোলাপ জলে গোসল দিয়া সুগন্ধি ছিটাইব রে, সুগন্ধি ছিটাইব। মার্কিনের কাফনের কাপড়, মার্কিনের কাফনের কাপড় তোমারে পরাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। জানাজার নামাজ পড়ায়া কান্দে তুলে লইব রে, কান্দে তুলে লইব। জানাজার নামাজ পড়ায়া কান্দে তুলে লইব রে, কান্দে তুলে লইব। কালমা শাহাদাত পড়িয়া, কালমা শাহাদাত পড়িয়া কবরে শোয়াইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। অতি আপন স্বজন যারা কাঁদবে আবার কেহ রে, কাঁদবে আবার কেহ। অতি আপন স্বজন যারা কাঁদবে আবার কেহ রে, কাঁদবে আবার কেহ। নিয়া যাইবে গোরস্থানে, নিয়া যাইবে গোরস্থানে, কেটে বাদন স্নেহ রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ খাঁচার চিন পাখি, দেহ খাঁচার চিন পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দিন যে কাটে না আমার, রাত যে কাটে না, দিন যে কাটে না আমার, রাত যে কাটে না, কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা, আমি কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, সালাম দেব নবীর পায়ে রওজা পাকে বসে। আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, সালাম দেব নবীর পায়ে রওজা পাকে বসে। মন যে আর মানে না, আর যে দেরি সহে না। মন যে আমার মানে না, আর যে দেরি সহে না। কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা। আমি কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কবে আমার মুছবে অভাব, যাব যে রোজায়, সেই ভাবনার আগুনে হৃদয় পুড়ে যায়। কবে আমার মুছবে অভাব, যাব যে রোজায়, সেই ভাবনার আগুনে হৃদয় পুড়ে যায়। ও গো রওজার কাজিনা, আমায় দাও না সান্ত্বনা। ও গো রওজার কাজিনা, আমায় দাও না সান্ত্বনা। নাও ডেকে নাও আমায় তুমি সোনার মদিনা। কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা। আমি কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পোড়াল দু চোখ নৃত্য করে দেখতে সবুজ মিনার, কত হাজি যায় ছুটি নূর নবীজির কিনা। পোড়াল দু চোখ নৃত্য করে দেখতে সবুজ মিনার, কত হাজি যায় ছুটি নূর নবীজির কিনা। এই যে কি যাতনা দিলে আর যে সহে না, এই যে কি যাতনা দিলে আর যে সহে না। কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা। আমি কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দিন যে কাটে না আমার, রাত যে কাটে না, কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা। আমি কবে যাব নবীর বাড়ি সোনার মদিনা।